আমি মনে করেন এই মালগুলো হিলি বর্ডার থেকে, সোনা মসজিদ বর্ডার থেকে, বোমরা বর্ডার থেকে, বেনাপোল থেকে, বিভিন্ন জায়গা থেকে যেখানে একটু কম দামে কম মূল্যে যাচাই বাছাই করে তারপর তাদের কাছ থেকে নিয়ে আসি।
হুম হুম।
ব্যাপারীরা আমাদের কাছে মাল দেয়, আমরা এখানে কম মূল্যে দিই। আমরা যেভাবে মানুষকে সহযোগিতা করি, মানুষকে সমাজ সমাজে আমরা যে ধরনের ভূমিকা পালন করি, একজন চেয়ারম্যান।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, এটা কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটা, এই সময় এসে ভিডিও ধারণ করছি এবং আপনাদেরকে দেখাইতে চাই খুলনা সোনাডাঙ্গা সবচাইতে বৃহত্তম কাঁচা বাজার। এখানে কিন্তু অনেক কাঁচামাল পাওয়া যায়, অনেক সবজি পাওয়া যায়। তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত বড় একটা বাজার এবং এখানে পাইকারি দামে কিন্তু পাওয়া যায় সব কিছু। যারা জানেন তারা তো জানেনই, আর যারা নতুন জানেন না তাদের জন্য বলতেছি। দর্শক, আপনারা কিন্তু সন্ধ্যায় এসেও কাঁচামাল কিনতে পারেন পাইকারি দামে এবং সকালে এসেও কিনতে পারেন, এই দুই টাইমেই কিনতে পারেন। ফুলকপি তিরিশ টাকা কেজি দর্শক। আর এখন কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন sir?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই। সন্ধ্যায় জমজমাট বাজার এখানে, সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার খুলনা না, সবচাইতে বড় বাজার খুলনার মধ্যে।
জি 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 খুলনা সবচেয়ে বড় বড় পাইকারি পাইকারি
সার দিয়ে রাইতে হইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কাঁচা বাজার।
না, আপনাদের দেখতে আসলাম যে আপনারা কীরকম সব কিছু বিক্রি করতেছেন এবং কেমন আছেন।
জি, বর্তমানে বাজার নিম্নমুখী, সমস্ত পণ্যের দাম নিম্নমুখী, ব্যবসায়ীদের মাথায় হাত।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাঁচা জাল, এক নাম্বার কাঁচা জাল, মেহেরপুরের কাঁচা জাল, এই বিক্রি হয় চল্লিশ টাকা, খরিদ্দার নেই,
হুম, চল্লিশ টাকা কেজি, তারপরেও খরিদ্দার নেই।
খরিদ্দার নেই। এই সাদা, এই সাদাটার দাম হলো উনচল্লিশ, আটত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা কালো এই এটা হলো বগুড়া জাল, বুঝছেন?
হুম হুম
আর একটা মেহেরপুরের আছে, মেহেরপুরের একটু তেজ আছে, এটা একটু তেজ কম।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তেজ কম।
এটার দাম আপনার, আর এটার দাম হলো চল্লিশ বিয়াল্লিশ এরকম।
চল্লিশ টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আর এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজের খরিদ্দার টোটালে নেই, অবিক্রি।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এই এই মাল মনে করেন যে বাষট্টি টাকা করে ই করে আনা, এখন বর্তমানে মার্কেটে খাওয়া নেই, আমরা পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
হুম।
আসেন এদিকে আসেন, এই দেখেন পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, পেঁয়াজে কলি চলে আসছে। হ্যাঁ, এই বিক্রি হচ্ছে না, ডাইলে প্রসেস করে আবার প্যাকেট করতেছি।
ও আচ্ছা। হুম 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 হুম
সকালবেলা যদি ভাগ্য ভালো থাকে, আলাদা কাস্টমার যদি যারা নর্মাল কাস্টমার, ফেরিওয়ালা কাস্টমার, তারা এইগুলো নেবে।
হুম হুম। ও আচ্ছা।
এই রসুন অবিক্রি, রসুন করে বিক্রি হয়, রসুনের কল চলে আসতেছে, মানে শীতের কারণে এই দেখেন গাছ বেরোয় গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জরুরি ভিত্তিতে বিক্রি করা দরকার, কিন্তু বিক্রি কর।
রসুন কত করে কোনটা কেজি?
এটা এসপি ব্র্যান্ড, নাটোরের দয়ারামপুর নাটোর বোট রসুন, এটার দাম হলো দুইশো বিশ টাকা দাম চাচ্ছি, বুঝছেন?
হুম হুম।
কিন্তু বিক্রি করতে পারতাছি না।
দেখি আমি একটু দেখায় দেই দর্শকদেরকে।
এই এক এক বস্তা রসুনের দাম আছে মনে করেন যে বারো চোদ্দ হাজার টাকা। নিজ নিজ থেকে দেখেন, এই কোয়াটা ভালো বিক্রি আছে, কোয়া রসুনের কোয়া, ওটা ওটা ভালো বিক্রি, একশো সত্তর টাকা বাজার, একশো একশো সত্তর টাকা কেজি, পার কিলো।
হ্যাঁ হ্যাঁ। একশো সত্তর টাকা কেজি, পার কেজি কোয়া রসুন।
জি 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 কোয়া রসুন। আর এই এসপি বোট রসুন, বোট রসুন মানে বড়টা, বুঝছেন, এটা দুইশো বিশ টাকা বিক্রি করতেছি, কিন্তু খরিদ্দার নেই।
হ্যাঁ হ্যাঁ। খরিদ্দার নেই।
পেঁয়াজ রসুন এর খরিদ্দার নেই। আলুর কিছু খরিদ্দার আছে, আলু মাঝের দাম কম ছিল, আজকে আবার একটু বাড়তি বাজার, ষাট টাকা।
হুম হুম। আচ্ছা, এই আর এইগুলো হলো ইন্ডিয়ান পেঁয়াজ না?
এই পেঁয়াজ হলো ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ উঠছে তো, এই জন্য ইন্ডিয়ান পেঁয়াজ এখন আর ক্রেতা নেই।
হুম হুম
আমার তো মনে করেন এক গাড়ি মানে বিক্রি করতে পারলে মনে করেন লাখ টাকা লস হইতো, কিন্তু বিক্রি করতে না পারলে তা লাখ টাকা তো সেটা তো বলা যাচ্ছে না যে কত টাকা ক্ষতি হয়ে দাঁড়াবে।
হুম হুম হুম। বুঝতে পারছি।
ব্যবসা হলে হয় পাঁচ হাজার, লস গেলে যায় এক লাখ।
হুম। এক লাখ, ঠিক বলছেন।
হ্যাঁ, এদের এক গাড়ি মানে এক লক্ষ টাকা থাকবে না, তাও বিক্রি করতে পারবো কিনা সন্দেহ, খরিদ্দার নেই।
হুম। আচ্ছা, বাজারে কি ওই নতুন পেঁয়াজ উঠছে নাকি?
নতুন পেঁয়াজ উঠছে, উঠেছে নতুন পেঁয়াজ আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন আটান্ন ষাট টাকা বিক্রি হচ্ছে।
ও আচ্ছা। হুম হুম
ওই ও ও তেমন বিক্রি না, ওগুলো পেঁয়াজের ভিতরে পায় না, ওগুলো পেঁয়াজের মনে করেন যে মুথা পেঁয়াজ, ওগুলো চলে না সবাই।
হুম হুম
এটা হলো বেস্ট কোয়ালিটি। এই যে পেঁয়াজটা, এই যে ঝনঝন ঝনঝন করে, এক নম্বর পেঁয়াজ।
হুম।
হ্যাঁ, এইটা এই এই ষাট টাকা কেনা মানে বাষট্টি টাকা গড়ে পড়েছে, এখন খরিদ্দারের দাম বলে পঞ্চাশ, তাও মনে করেন নেবে দুই খান তিন খান পাঁচ বস্তা নেবে এইরকম।
পঞ্চাশ টাকা না? হুম হুম
এ বিক্রি করে তো মনে করেন যে তিনশো বারো পনেরো বস্তা মাল তো পুরানো সম্ভব না।
হুম।
তাও যদি সেল হতো তাহলে একটা হতো। মানুষের হাতে আসলে টাকা পয়সা খুবই কম, হাতে টাকা পয়সা নেই।
কম। হুম হুম হুম।
টাকা যাদের কাছে আছে তারা ওটা ছাড়তেছে না মার্কেটে, তাই মানুষ কিনবে কি করে?
কিন্তু অনেকেই কিন্তু জানে যে ইন্ডিয়ার বর্ডার বন্ধ।
হুম না না, বর্ডার বন্ধ না, কালকে থেকে আবার আলু ঢুকতেছে, র্যাকে আলু আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই পেঁয়াজগুলো নতুন করে আর কি ইন্ডিয়া থেকে আসছে না?
আলুর বাজারে যে দেশি আলুরা চাঙ্গা করে দিতেছে না, ওটাও কমবে। জি
ও আচ্ছা দর্শক, নতুন করে ইন্ডিয়া থেকে আবার পেঁয়াজ আসছে এবং কালকে থেকে আর কি আলু ঢুকবে না, এটা নতুন আলু, ইন্ডিয়ান নতুন আলু ঢুকবে বাংলাদেশে।
জি, নতুন আলু, নতুন ইন্ডিয়ান নতুন আলু ঢোকে। জি,
আচ্ছা
আর দেশি নতুন আলু আছে, আজকে তো দাম বেশি। আজকে সকালে বিক্রি করছি পঞ্চাশ টাকা, এখন কিনতে গেছে পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছে, আমি আনিনি, বুঝলেন?
হুম হুম। ও তাই? হুম
আমি হলাম ক্রেতার পক্ষে, মানুষকে যাতে কম মূল্যে নিতে পারে সেই চেষ্টা সর্বাত্মক মানে চেষ্টা চালাই, যাতে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
হুম হুম
কিন্তু মাল যদি না আনতে পারে তা দেবো কি করে?
হুম। আপনার এই চিন্তাটা সত্যি আসলে খুবই ভালো, আমাদের সবার জন্য আপনি চিন্তা করতেছেন।
জি
দর্শক, আপনারা এখানে এসে মাল নিয়ে যাবে তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার থেকে।
হুম,
আপনারা মোহাম্মদ মহিউদ্দিন স্যারের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি দামে একদম কম মূল্যে নিয়ে যেতে পারবেন মরিচ, পেঁয়াজ, রসুন।
মোহাম্মদ মহিউদ্দিন স্যার, কম মূল্যে। হুম,
এবং দর্শক, আপনাদের আদার দামটা এখন জানিয়ে দেব, সত্তর টাকা।
আদা, আদাটা সত্তর টাকা, সত্তর টাকা আজকে সকালে বিক্রি করছি সত্তর টাকা, আজকে আবার আসতেছে সকালে বিক্রি।
ও আচ্ছা, আজকে আবার আসতেছে না, সকালে আসলে নিতে পারবে না?
জি, সকালে পাবে। জি জি, রাত্রে আসবে, সকালে।
হুম
আমার মালটা রাত্রে এখানে ঘরে নামে, সকালবেলা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
প্রতিদিন রাত্রে নামবে, সকালে বিক্রি হয়ে যাবে।
ও আচ্ছা, ও হুম হুম।
কিছু মাল থেকে যায়, সেটা সন্ধ্যার পরে বিক্রি করি। এই
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দাম বলে
আমি মরিচ বিক্রি করি বুঝছেন, কারণ আমরা মাইক দিয়ে বিক্রি করি, মাইক দিয়ে বিক্রি করি হলো কেন আধা কেজি তিরিশ টাকা, আধা কেজি তিরিশ টাকা বিক্রি করলে পারা আমাকে সংসার আছে, পেট আছে ভাই, কয় পঁচিশটা হবে, আমরা বাঁচবো কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
পঞ্চাশ টাকা কিনে নিয়ে আমরা যদি পঞ্চাশটা বেশি, এটা তো হিসেব করা লাগবে।
হুম হুম বুঝতে পারছি।
কাস্টমারে বোঝে মানে কি, আমাকে মনে হয় আরো তো তেমনি দেয়, পাবলিকের একটু দেয়
আচ্ছা,
এমনি তো দেয়, তুমি তো
না, আমার কথাটা একটু শোনায়।
তো এখন আপনি আপনি আসছেন কোথা থেকে?
দাম তো আছে তো শুয়ে পড়ে দাম বলো।
আমি আইছি মুকামপুর, আমার বাড়ি মুকামপুর,
ও, মুকামপুর থেকে দর্শক আসছে এই
তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার।
তৌফিকিয়া বাণিজ্য, আপনি তো
তৌফিকিয়া বাণিজ্য ভান্ডারে আসছে দর্শক। তো
এত সুন্দর জাল, এই কাঁচা জালের উপরে আর কোয়ালিটি সম্পর্ক কাঁচা জাল তো খুব তেজ,
হ্যাঁ হ্যাঁ।
গতি হয়।
এ খাইলে আপনার হাত জ্বলবে, মুখও জ্বলবে, অন্যটা নাই বললাম।
হুম হুম। হ্যাঁ
এই খুলনার শহরে এখানে আমার এই বাজার থেকে দক্ষিণ অঞ্চলে আমরা এখান থেকে মাল সাপ্লাই দিই।
হ্যাঁ।
এই সমস্ত অঞ্চলের কাঁচা যারা কাঁচা বাজারের লোক তারা আমাদের কাছ থেকে পাইকারি নেয়।
হুম হুম
আমি মনে করেন এই মালগুলো হিলি বর্ডার থেকে, সোনা মসজিদ বর্ডার থেকে, বোমরা বর্ডার থেকে, বেনাপোল থেকে, বিভিন্ন জায়গা থেকে যেখানে একটু কম দামে কম মূল্যে যাচাই বাছাই করে তারপর তাদের কাছ থেকে নিয়ে আসি।
হুম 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 হুম
ব্যাপারীরা আমাদের কাছে মাল দেয়, আমরা এখানে কম মূল্যে দিই। আমরা যেভাবে মানুষকে সহযোগিতা করি, মানুষকে সমাজ সমাজে আমরা যে ধরনের ভূমিকা পালন করি, এই মাল বাষট্টি টাকা পড়তা এখন বিক্রি করতেছি পঞ্চাশ
কহান দিমু এখনই টাকা দিবি, এত সকালে আইছো।
জি
টাকা, মাত্র পঞ্চাশ টাকা কেজি। বাজার নিম্নমুখী নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেছি যাতে মানুষ সস্তায় খেতে পারে, বুঝছেন?
দর্শক, হুম হুম মাত্র পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকাতে ব্যাপক লস,
এটা তো আসলে পঞ্চাশ টাকা কেজি
মাত্র পঞ্চাশ টাকা, এবং সুপার পেঁয়াজ, এতে কোনো গাছ নেই, পচা নেই, নষ্ট নেই, বেস্ট কোয়ালিটি ইন্ডিয়ান ইন্ডিয়ান এই পেঁয়াজ কোনো এক সময় একশো টাকা বিক্রি হতো।
ইন্ডিয়ান পেঁয়াজ না, best quality Indian Indian পেঁয়াজ।
এই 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 এক নম্বর পেঁয়াজ, এক নম্বর পেঁয়াজ।
দর্শক, আমি আপনাদের কাছে আরেকটি কথা বলি, এটা কিন্তু আমাদের স্যার, আর পুরা বাংলাদেশ বলেন পৃথিবী বলেন ডেভেলপ করে কিন্তু স্যারদের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি একদম ছোট থেকে।
জি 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 জি
তো সেই অনুসারে আপনারা এখানে, আমি অনুরোধ করব যে এখানে এসে আপনারা কিন্তু অল্প দামে পেয়ে যাবেন এবং যেহেতু এখানে ছাড় আছে।
মানুষের নেয় তো আমার কাছ থেকে প্রচুর। আমি প্রতিদিন এক গাড়ি মাল বিক্রি করি, মনে করেন পেঁয়াজ, রসুন,
হুম হুম
আমরাই ক্রেতা, আমরাই কিনি,
কাঁচামরিচ, আলু,
কাঁচামরিচ, আদা, আলু, হ্যাঁ সমস্ত।
আমরাই কিনি, আমরাই কিনি, আমরাই ব্যাপারী,
আমার এই যে এই যে ঘরে যে মাল দেখতেছেন, এ
ও আপনারাই কেনেন না? ও আচ্ছা আচ্ছা,
আমরাই কিনি।
সকালে সব চলে যাবে, আবার আসবে।
এই যে দর্শক চলে আসছে।
পাঁচ খান দশ খান নিয়ে যায়।
আমরা বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামগঞ্জে, হাটে, এখানে যে বিক্রি করি,
ও আচ্ছা আচ্ছা,
এখানে কাঁচা জালও পাবে সস্তায়, আসলে
বিক্রি করেন না? হ্যাঁ হ্যাঁ,
যাবতীয় কাঁচামাল সব ধরনের মাল পাওয়া যাবে।
এখানে কাঁচা জালও সস্তা পাবে।
আপনারা এখান থেকেই নেন না?
হ্যাঁ, এখানে
জি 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 এখান থেকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায়, আমি খুলনারই ছেলে, বাগেরহাটে বিক্রি করি।
ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? ও আচ্ছা, বাগেরহাট।
বাগেরহাট, পিরিজপুর চলে যাই আমরা, পিরিজপুর, হুলাইট,
এই
ভ্যানে করে নিয়ে
কাউখালী,
এই তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার থেকে নিয়ে
বিভিন্ন ঘরের থেকে কিনা হয়। তো ফিকে মাল বেশি কিনি আমরা।
বেশি কেনেন না?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিনে আমরা
হুম হুম,
এখানে
এখানে সস্তা পাওয়া
বিভিন্ন হাটে পাওয়া।
কম মূল্যে পাওয়া,
যায়।
হ্যাঁ,
এখানে সস্তায় পাওয়া যায়।
বাগেরহাটে চলে যায়।
এখানে সস্তায় পাওয়া যায়, একটু সুবিধার জন্য আমরা এখানে আসি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আসিস না।